আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গজারিয়া মুন্সিগঞ্জ থেকে আমি দেখতে পাচ্ছেন যে গজারিয়া মুন্সিগঞ্জের বাস স্ট্যান্ড, এখানে ভিডিওটা। এই গজারিয়াতে একটি ইঞ্জিনিয়ারিং স্টাফ কলেজ আছে এবং মাধ্যমিক বিদ্যালয় বারোটি আছে, প্রাথমিক বিদ্যালয় প্রায় সাতষট্টিটি, ভোকেশনাল ইনস্টিটিউট একটি আছে, মাদ্রাসা আছে পাঁচটি, কিন্ডারগার্টেন স্কুল আছে ষাটটি। তো গজারিয়া মুন্সিগঞ্জ এই সুন্দর একটি উপজেলা, যে উপজেলা প্রতিষ্ঠিত হয় উনিশশো তিরাশি সালে। উনিশশো চুয়ান্ন সালে গজারিয়া থানা প্রতিষ্ঠিত হয়ে উনিশশো তিরাশি সালে এটি উপজেলা রূপান্তরিত হয়। গ্রাম একশো বিশটি গ্রাম রয়েছে গজারিয়া উপজেলার মধ্যে। এর মধ্যে ইউনিয়নগুলো হচ্ছে টেঙ্গারচর, বালুয়াকান্দি, ভবেরচর, বাউশিয়া, গজারিয়া, হুসিন্দি, ইমামপুর, তারপরে আছে গাউসিয়া। তো আজকে যে দৃশ্যটা এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গজারিয়া বাস স্ট্যান্ড ভবেরচর। এই ফ্লাইওভারটা কিন্তু নতুন হয়েছে। তো এখানে একজন ভিক্ষুক বসে আছে, আমি তাকে কিছু দিলাম, ইনশাল্লাহ উনি নিয়েছে। তো এখন আমরা চলে যাচ্ছি। এখানে আরেকজন আছে দিস, আবার দেখা গেছে আমরা চলে আসছি সেই বাস স্ট্যান্ড। সবসময় এখানে অটো সিএনজি আছে, এখান থেকে ঢাকা সহজেই যে যাওয়া যায়। এখান থেকে ভাড়া পঞ্চাশ থেকে ষাট টাকা। হ্যাঁ, এই অটো সিএনজি গুলো এখান থেকে আপনার গজারিয়া হসপিটালে যায়, মাত্র দশ টাকা ভাড়া দিয়ে চলে যায়। দশ টাকা হলে যেতে যাওয়া যায় এখান থেকে। আমি এখন একটা রিক্সা নিব, রিক্সা দিয়ে গজারিয়া হসপিটালের পথে গজারিয়া বাজার, ভবেরচর বাজারে যাব, সেখানে মাছ কেনার জন্য। ভিডিওটি কন্টিনিউ করবেন। আমি কিন্তু গাড়িতে উঠে গেছি, এখন কিন্তু আমার রিক্সা চলতেছে, আমি কিন্তু ভিডিওটা টেনে দিছি, দেখতে পারছেন, খুব তাড়াতাড়ি যাওয়ার জন্য। তো এখন বাজে সকাল আটটা, দেখতে পাচ্ছেন রাস্তার অবস্থা। তো শুধু ভিডিওটা আপনার দুই পাশে দেখতেছেন দোকানগুলো এখনো পুরা খোলে নাই, কিছু কিছু বন্ধ আছে, কিছু খুলছে। এখন সকাল আটটা থেকে আটটা বিশ মিনিট, আটটা বিশ মিনিট আমরা প্রায় কিন্তু এখন গজারিয়া সরকারি হসপিটালের সামনে চলে আসছি প্রায়। এই এখানে আমার সাথে একজন আসছে, আমরা কিন্তু গজারিয়া হসপিটালের গেটের সামনে চলে আসছি, দেখতে পাচ্ছেন। এখন লোকটা নামবে, এখানে নামার পরে ভাড়া দিবে, ভাড়া দেওয়া ভাড়া দেওয়ার নামছে। এই যে গজারিয়া হসপিটাল, এই যে কুকুরটা আসতেছে, ভাড়াটা নিয়ে আমরা এখন আবার গজারিয়া, এখন আমরা আবার রওনা দিছি। এখন চলে যাচ্ছি গজারিয়া, এটা হচ্ছে ভবেরচর বাজার, যেখানে বড় বাজার, সব সময় সবকিছুই পাওয়া যায়। হ্যাঁ, আমরা একটা ব্রিজ সামনে পড়ে গেছে, ব্রিজটা কাছে চলে আসছি, এই যে ব্রিজ এটা। তারপরে এখনই কিন্তু আমরা নেমে যাব। এখন আমরা এখান থেকে নামার প্রস্তুতি নিব ইনশাল্লাহ। তারপরে মাছ কেনার জন্য আসছি, মাছের বাজার দেখতে পাচ্ছেন। এটা হলো আপনার ভবেরচর বাজার, সব সময় মাছ, সুন্দর মাছ উঠে। তো মাছ কেনা শেষ, এখন ফার্মের মুরগি কিনবো। মুরগির দোকানে চলে আসছি, একটা মুরগি নিলাম। এখানে প্রায় দাম এখন চড়া একশো নব্বই টাকা কেজি। তো অবশ্যই ভিডিওটা লাইক কমেন্টস করে যাবেন, সাবস্ক্রাইব।